বিভিন্ন উপজাতি গোষ্ঠী অনাদিকাল থেকেই পার্বত্য চট্টগ্রামে বসবাস করছে বিষয়টি মোটেই এমন নয় বরং যেই অর্থে তারা বাঙালিদেরকে সেটেলার বা দখলদার বলছে একই অর্থে পাহাড়িরা নিজেরাও সেটেলার বা দখলদার কারণ বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের তেরোটি উপজাতির সবগুলোই বহিরাগত এরা কোনোভাবেই এদেশের আদি ভূমিপুত্র নয় এরা ভারতের সেভেন সিস্টার মিয়ানমার থাইল্যান্ড চীন প্রভৃতি দেশ থেকে মাত্র কয়েকশো বছর আগে আমাদের পার্বত্য অঞ্চলে প্রবেশ করেছে আজকে আমরা প্রমাণ হিসেবে পার্বত্য চট্টগ্রামের প্রধান কয়েকটি উপজাতির আগমনের ইতিহাস তুলে ধরছি বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী উপজাতীয় জনগোষ্ঠীর নাম চাকমা সবচেয়ে গ্রহণযোগ্য অভিমত অনুযায়ী চাকমারা ছিল মূলত মধ্য মিয়ানমারের অধিবাসী আরেক মত অনুযায়ী চাকমারা ত্রিপুরা রাজ্যেরই কাছাকাছি চম্পকনগর নামের একটি রাজ্যে বাস করত পঞ্চদশ শতকের শেষ দিকে এরা পার্বত্য চট্টগ্রামের কর্ণফুরী নদী এবং তার উপনদীসমূহের উপত্যকা ভূমিতে ছড়িয়ে পড়ে ত্রিপুরা উপজাতির নাম থেকেই প্রমাণিত হয় এরা ভারতের ত্রিপুরা থেকে বাংলাদেশে প্রবেশ করেছে ষোলশো সালে রাজা গোবিন্দ মানিক্যের অনুসারী এবং আত্মীয় স্বজন প্রতিপক্ষের আক্রমণে টিকতে না পেরে বাংলাদেশের পার্বত্য অঞ্চলে আশ্রয় নেন এবং এরপর থেকে তারা এদেশেই বসবাস করছেন বার্মা উপজাতির আদি নিবাস সাবেক বার্মা তথা বর্তমান মিয়ানমারে তাদের একটি অংশ সতেরোশো সালে আরাকান থেকে এসে চট্টগ্রাম অঞ্চলের রামু ঈদঘর মাতামুহুরি উপত্যকায় বসবাস শুরু করে আঠারোশো সালে তারা পার্বত্য চট্টগ্রামের বান্দরবানে প্রবেশ করে বসতি স্থাপন করে সুগত চাকমা নামে খোদ উপজাতীয় লেখকদের লেখা বইপত্র থেকে এভাবে ইতিহাস যাচাই করে দেখা গেছে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের ১৩টি উপজাতির সবগুলোই ভারতের সেভেন সিস্টার এবং মিয়ানমারের আরাকান সহ বিভিন্ন জায়গা থেকে এসে পার্বত্য চট্টগ্রামে বসতি স্থাপন করেছে কাজেই রাষ্ট্রের মূল জনগোষ্ঠী তথা বাঙালি জাতির বিবেচনায় তারা উপজাতি বটে কিন্তু কোনোভাবেই আদিবাসী নয় কারণ আদিবাসী বলা হয় তাদের যারা স্মরণকালের দীর্ঘ সময় ধরে কোনো জায়গায় বসবাস করে কাজেই পাহাড়ে বসবাস করা উপজাতিরা যেহেতু মাত্র কয়েকশো বছর আগে এদেশে প্রবেশ করেছে তাই তারা কোনোভাবেই আদিবাসী নয় অতএব পাহাড়িরা যেভাবে বাঙালিদের সেটেলার বা দখলদার বলে সেই অর্থে তারা নিজেরাই সেটেলার এ কারণে বিশেষজ্ঞরা বলছেন চাকমা মারমা সহ উপজাতীয় গোষ্ঠীগুলো যেহেতু আদিবাসী নয় কাজেই পাহাড়কে তাদের নিজস্ব সম্পত্তি দাবি করা এবং বাঙালিদেরকে পাহাড় থেকে সরিয়ে দেওয়ার কোনো অধিকার উপজাতিদের নেই বরং বাঙালিদের উপর আক্রমণ করা পাহাড়কে স্বাধীন হিসাবে ঘোষণার চেষ্টা করা এবং পাহাড় থেকে সেনা প্রত্যাহারের দাবি সহ এই ধরনের কোনো কাজ পাহাড়িরা করলে তাদেরকে রাষ্ট্রদ্রোহী হিসেবে আইনের আওতায় আনার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা আমরা চাই আমরা সকলে ঐক্যবদ্ধভাবে